লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবার পায়। এখনো গৌরহরি, রাধা গোবিন্দ এবং এই বৈষ্ণবগণ এখনো লীলা করছেন। আর এই লীলা কারা দেখতে পারে? কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়।
দেখিবার
সবাই কিন্তু বৈষ্ণবের সেবা করতে পারে না, সবাই কিন্তু মায়ের সেবা করতে পারে না, সবাই কিন্তু নিজেদের বাবা মায়ের সেবাও করতে পারে না। পারে?
না।
পারে না। তাই এই বৈষ্ণব সেবাটাও অতি দুর্লভ। তাই শাস্ত্রে কি বলছে? সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়।
হয়।
তো এই লবমাত্র সময় পর্যন্ত যদি কেউ সাধুসঙ্গ করে তাহলে তার কি হয়? সর্বসিদ্ধি লাভ হয়। আর আজকে আমরা মহান বৈষ্ণবী মায়ের সঙ্গ করছি, ঠিক কিনা? তার উদ্দেশ্যে এই যে ভগবতের সেবা, ভগবানের সেবা, এটা খুবই দুর্লভ। এই পৃথিবীতে অনেক জমজমাট ভাবে অনেক টাকা পয়সা খরচ করে মায়ের পূজা হয়, হয় কিনা? হয়। কিন্তু সেখানে এই ভগবানকে ভোগ নিবেদনও করা হয় না, আর মাকে এই প্রসাদও দেওয়া হয় না।
দেওয়া
তো আপনারা সবাই ভোগ দর্শন করবেন একটু পরে। ভগবানকে যে ভোগটা দেওয়া হয়েছে, তারপরে তার সব কিছু দিয়ে মাকে দেওয়া হয়েছে, বৈষ্ণবীকে দেওয়া হয়েছে, আর তারপরে আচার্য বৃন্দরা পেয়েছেন, তারপরে আমরা সবাই পাবো। তো জগতে অনেক টাকা পয়সা খরচ করে অনেক পূজা হয়, কিন্তু এইরূপ পূজা হয় না।
হয় না।
তো এইটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পূজা। যদিও আমরা অনেক আড়ম্বরের সাথে করছি না, তারপরে অনেক আড়ম্বরের সাথেই এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই জড়জগতে অনেক বিধি বিধান রয়েছে, কিন্তু ভগবত সেবা মাধ্যমে যে মায়ের পূজা, দেবদেবীর পূজা এভাবে হয় না, হয়। এই জন্য অনেকে বলে, আরে ওরা সাধু হয়েছে, ওরা তো দেবী দুর্গার প্রসাদ খায় না, ওরা কালীর প্রসাদ খায় না, এরকম বলে না, ওরা হিংসা করে। তা ওরা কেন খায় না? কারণ এটা কোনো প্রসাদই না। ভগবানের প্রসাদ ছাড়া মা তো গ্রহণ করেই না।
শুধু পুজো করা হয়।
আচ্ছা, যেখানে আপনার স্বামীকে নিমন্ত্রণ করা হয়নি সেখানে কি মায়েরা আসবে?
না।
আসবে? আসবে?
না।
আসবে না। তার পরিবারের প্রধানকে যদি না বলা হয়, তা ঠিক মা কি করেন? মহাপ্রসাদ গ্রহণ করেন। কি করেন? মহাপ্রসাদ গ্রহণ করেন। তো এইসব পূজায় ভগবানকে ভোগ দেওয়া হয় না। কি করে? মায়ের সামনে ঘন্টার পর ঘন্টা ওই ভোগটা দিয়ে রাখবে আর ইচ্ছা মতো এগুলো করে। তাই এগুলো কি করে না, বৈষ্ণবরা গ্রহণ করে না। কেন? কারণ বৈষ্ণবরা ভগবানের প্রসাদ ছাড়া খায় না। তো আর মাও একজন বৈষ্ণবী। ভোলানাথ হচ্ছে বৈষ্ণব শিরোমণি, যিনি ভোলানাথের স্ত্রী তিনি কি বৈষ্ণব না? যদিও সবাই আমাকে ঈশান কৃষ্ণের মায়ের মতো না, যে ঈশান কৃষ্ণের মা বৈষ্ণবী কিন্তু বাবা বৈষ্ণবী না। কিন্তু আমাদের যিনি মায়া, মহামায়া, যোগমায়া, ওনার স্বামী পরম বৈষ্ণব। তার নাম কি? বৈষ্ণব আনন্দ যথাশম্ভু। বৈষ্ণবদের মস্তককে, বৈষ্ণবদের মস্তক হচ্ছে শিব ঠাকুর। বৈষ্ণব আনন্দ যথাশম্ভু, শম্ভু অর্থাৎ ভোলানাথ। বৈষ্ণব সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব কে? ভোলানাথ। আর তার যিনি সহধর্মিণী তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবী। সেই বৈষ্ণবী কি ভগবানের প্রসাদ ছাড়া খায় অন্য কিছু? পাটা খায়, পাটার মাথা খায়?
না, পাটাগুলি দেয় তাই
খায়। এইসব দুর্গা পূজায় আপনারা পাঠা বলি না দিলেও ব্রাহ্মণরা কি করে, চাল কুমড়ো আনতে বলে, বিভিন্ন কিছু আনতে বলে, আনিয়ে ওইটাকে আখ আনতে বলে, ওইটাকে পাঠা বানায়, বানায় মার পূজায় দেয়। আপনারা যদি নাও দেন, তারা মন্ত্রের মাধ্যমে এগুলো দেয়।
দেয়
তাই ওইখানে গিয়ে বৈষ্ণবেরা ওই প্রসাদ গ্রহণ করেন।
তাই।
এটা হচ্ছে মাহাত্ম্য। যদি এইরূপ পূজা হয়, ভগবানকে ভোগ দিয়ে মাকে দেবে, তাহলে প্রত্যেক বৈষ্ণব হাত পেতে পেতে নেবে, বলে আমাকে দাও, আমাকে দাও। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে মায়ের পূজা। তো এইভাবে আমাদের কি করা উচিত? মায়ের পূজা করা উচিত। যে পূজা করেছিলেন গোবিন্দ দাস, আমি গত বছর ওই উঠানে বলেছিলাম যে সারা জীবন মায়ের সেবা করেছে, এবার অন্তিম দিনে আর মায়ের সেবা করতে পারছে না, গঙ্গা স্নান করতে গেছে, একটা ফুল এসে তার গায়ে লেগেছে, ফুলটা তুলে নিয়ে এসে ভাবেছে কি আমি তো ফুল তুলতে পারি না, তাহলে মা বোধহয় এই ফুলটা পাঠিয়েছে, যাই আমি মাকে গিয়ে চরণে ফুলটা দিই। যখনই মায়ের চরণে ফুল দিবে তখন মা বলছে, আরে গোবিন্দ কি করিস, এই ফুল দিস না, এই ফুল আমার প্রভুর চরণের ফুল, এই ফুল আমাকে দিলে পাপ হবে। বলছে মা তোমার আমার প্রভুকে, আমি তো জানি তুমিই সব আদিশক্তি যোগমায়া মহামায়া, তা আবার প্রভুকে তোমার? যে আমার প্রভু গোবিন্দ, গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। তা আমি এতদিন কি করলাম, আমি তোমার সেবা করলাম, এখন বলো তোমারও প্রভু আছে। বলো তাতে কি হয়েছে, আমি তোকে দীক্ষা দিচ্ছি কৃষ্ণ মন্ত্রে, তুই নাম জপ কর, এই জন্মেই তুই প্রভুকে লাভ করবি। তা আমরা যা মায়ের সেবা করছি এর ফল কি? কৃষ্ণ ভক্তি, যেটা ঈশানের মা পেয়েছে। ঈশানের মা প্রতি বছর এই পূজা করতেন, করতে করতে কি হলো, গোবিন্দকে পেয়ে গেলেন। এখন বৈষ্ণব হয়েছেন, তার বৈষ্ণব ছেলে এসেছে, তাকেও তিনি প্রসাদই খাওয়ান, অন্য কিছু খাওয়ায়নি এখনো পর্যন্ত, আর খাওয়াবেন না। তাহলে শুদ্ধভাবে মায়ের সেবা করলে কি হবে?
কৃষ্ণ প্রাপ্তি হবে। আর যদি মাকে অবহেলা করেন, আরে কালী, দুর্গা, শিব, তাহলে কি হবে? আপনি কৃষ্ণ ভক্তি হারিয়ে ফেলবেন। এই জন্য দেবদেবীরা আমাদের থেকে হাজার হাজার গুণ উন্নত, তাই তাদেরকে অবহেলা করা যাবে না, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, দেখলে প্রণাম করতে হবে। যদিও তাদের প্রসাদ আমরা নিতে পারছি না, কেন? কারণ অবৈষ্ণব যে ব্রাহ্মণ সে মাছ খায়, মাছ খায় না, পাঠা খায়, পেঁয়াজ রসুন ইত্যাদি খায়, সবকিছু খায়। তারা দেখি মা খাবে? খাবে? তাহলে আমরা কিভাবে খাবো? এই জন্য আমরা দুর্গা পুজো, কালী পুজোর প্রসাদ খাই না। কিন্তু আজকে তো আমরা খাবো। কেন খাবো?
ভগবানের
আজকে ভগবানের প্রসাদ, বৈষ্ণবেরা রান্না করেছে, মাকে নিবেদন করেছে, প্রভুকে নিবেদন করেছে, এই প্রসাদ আমরা সবাই পাবো। তাহলে যে চাক্ষুষ প্রমাণকে আমাদের ঈশান কৃষ্ণের মা, মায়ের সেবা করতে করতে কি হয়েছে?
বৈষ্ণব হয়েছে।
বৈষ্ণব হয়ে গোবিন্দকে লাভ করেছে। তথাপিও কি বলছে যে আমি তো মায়ের সেবা করে আসছি, তাই আমি যেন, আমাকে বলছে প্রভু, উনি আমার কাছে সবকিছুই শোনেন যে প্রভু আমি কিভাবে কি করতে পারি, তা কিভাবে আমি মায়ের সেবা করতাম, এখন আমি কি করব। তা আমি বললাম যে এইভাবে এইভাবে করেন। বলছে বাবু ঠিক আছে, তাহলে আপনারা আসেন। তারপরে এর মাঝে স্বপ্ন দেখেছে নৃসিংহদেবকে। আমি বলেছি যে নৃসিংহদেবের চরণে 108টা তুলসী নিবেদন করতে হবে, 108টা নামে। বৈষ্ণবরা এসেছিল, তারা করেছে, করেছে না? এটা হচ্ছে ভগবত সেবা, বৈষ্ণব সেবা। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আর ঈশান কৃষ্ণের মাকে সবাই আশীর্বাদ করবেন যেন উনি অন্তিমে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে, কৃষ্ণ প্রাপ্তি ঘটাতে পারে এবং তার পুত্রকে যথার্থ কৃষ্ণ ভক্তে রূপান্তর করতে পারে। জয় জানি।